শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Anita's daily vlog চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, অনেক সুস্থও আছো। আজকে হচ্ছে রবিবার, সানডে স্পেশাল। তো সকাল সকাল হচ্ছে এখন টিফিন হবে আমাদের। সকালবেলা উঠেছি আজকে সাড়ে সাতটার সময় উঠেছি। সাড়ে সাতটার সময় উঠে সমস্ত কাজ গুছিয়ে তারপরে এখন রান্নাঘরে চলে এসেছি টিফিন করবো বলে। তো হচ্ছে কচুরি, সকালে টিফিন হবে আজকে কচুরি। আর হচ্ছে এখন করছি একটু ভাত ভাজা করছি, কারণ জামাইবাবু কচুরি খায় না, তো ওই জন্য জামাইবাবুর জন্যে ভাত ভেজে দিচ্ছি। পেঁয়াজ টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল করে ভাত ভেজে দিচ্ছি জামাইবাবুকে। আর হচ্ছে আজকে দুপুরের মেনুটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, কিন্তু এই যে একটা জিনিস স্পেশাল হবে, সেটা হচ্ছে মটন। তো এই যে রবিবার সানডে স্পেশাল মটন, আর হবে কচুরি। এখন কচুরি আমাদের টিফিন হবে। আর এদিকে যে ঝাল ঝাল করে পেঁয়াজ, বেশি করে লঙ্কা দিয়ে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে এখন হচ্ছে ভাত ভাজা করব। এই যে আর মটনটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখি, এটা খাওয়া দাওয়া সকালে টিফিনটা হয়ে যাক, তারপরে ধোবো। আর কি রান্না হবে এখনও ঠিক হয়নি, দেখছি রান্না কি করা যায়। এখন আপাতত মটনটা তুলে রাখি ফ্রিজে, মটন হবে আর কি হবে পরে দেখছি। সকালে টিফিনটা সেরে নিলাম সবাই মিলে। তো তারপরে এই যে বিছানার চাদরটা তুললাম কাচবো বলে, আর এই ধোয়া চাদরটা পেতে দিলাম। আর বালিশের কভারগুলোও সব খুলে আবার ধোয়া কভারগুলো পরাচ্ছি। আজকে আবার অনেক কাঁচা বেরিয়ে গেছে, এগুলো সব তুলে, আর মাঝের ঘরের চাদরটাও বিছানাটাও তুলে নিয়েছি, ওইটা তোমাদের দেখালাম না। তো এখন হচ্ছে বিছানা পুরো গুছিয়ে ঘর মুছবো। আর সকালে টিফিন খাওয়ার পরে যে বাসনগুলো বেরিয়েছে সে বাসনগুলো ধোবো। আর এক গামলা জামা কাপড় বার করেছি কাচবো, কারণ আজকে আমার রান্নার চাপটা নেই। ওইদিকে দিদি ভাত বসিয়ে দিয়েছে, আর জামাইবাবু বললো মাংসটা করবে, তো মাংস করবে আর হচ্ছে নিম বেগুন করবে। তো এইটাই রান্না আজকের। আর তাই জন্য আমি ভাবলাম যে এদিকে বেশি করে কেচে নিই জামা কাপড়গুলো। তো এই যে বিছানা পুরো গুছিয়ে নিয়েছি, আর মাঝের ঘরের বিছানাটাও পুরো গুছানো হয়ে গেছে, ওইটা দেখালাম না তোমাদের।
তো রান্না বান্না হয়ে গেছে। আর আজকে জামাইবাবু রান্না করেছে বলে আজকে আমি রান্নাটা শেয়ার করতে পারিনি, ওইদিকে আমি একটু ভিডিও করছিলাম। আর জামাইবাবু বললো যে জামাইবাবু রান্না করবে। তো সকালে তো তোমাদেরকে দেখালাম মটন খাসির মাংস। আর এদিকে রান্না হয়ে গেছে, চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাটা। তো এই যে এখানে আছে ভাত, এই যে ভাত, আর এখানে আছে নিম বেগুন, আর এখানে আছে স্যালাড, আর এই যে প্রেসার কুকারে হয়েছে খাসির মাংস। তো এই যে বড় বড় আলুর পিস, আর এই যে বড় বড় মটনের পিস, চর্বিটা এই যে। চলো, পাতলা ঝোলই হয়েছে করেছে জামাইবাবু, কারণ একটাই তো তরকারি হয়েছে, তো এই জন্য পাতলা ঝোল করেছে। এমনি পাতলা ঝোলই ভালো লাগে, মাংসের ঝোল বেশি মাখা মাখা ভালো লাগে না। চলো এখন হচ্ছে বাচ্চাদেরকে আগে খেতে দিয়ে দিই, তারপরে আমরা বড়রা খাবো পরে, ঠিক আছে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই দেখো সবজি এসছে আমাদের ঘরের সামনে, পুরো এই মাসিটা নিয়ে আসে, আর খুবই সস্তা দাম। বেগুনগুলোও দেখো কত বড় বড় সাইজ। তো আগের দিন নিয়েছিল আমার ননদ, তো আজকে আর ওই জন্য নিলাম না, রয়েছে বলে। আর এই দেখো লঙ্কা, শসা, শসা আর ইয়ে ছিল, কী বলে কুল ছিল, নারকোল কুল। তো আমার ননদ এখান থেকে নারকোল কুল নিল এক কেজি। আর ওইদিকে দেখো একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িটাতে পুরো সাজার জিনিস, অনেক রকমের জিনিস থাকে। তো ওখান থেকে আমি নিলাম, সিঁড়ির জন্য নিলাম একটা নেল পালিশ, কারণ ও সিঁড়ির নেল পালিশ পরতে খুব ভালোবাসে। তো বায়না করছিলো নেল পালিশ নেবো বলে, ওই জন্য ওর জন্য একটা নেল পালিশ নিলাম। আর হচ্ছে হাতের দুটো ব্রেসলেট নিয়েছি সিঁড়িকে পরানোর জন্য, সাদা কালো, বেশ ভালো লাগছিলো। আর হচ্ছে এইদিকে দেখো আস্তে আস্তে লোক ভিড় হয়ে যাচ্ছে প্রচুর, কারণ এই মাসিটা না অনেক কম দামে বাজার নিয়ে আসে এখানে। তো আগের দিনকে আমাদের ঘরের সামনেই বসেছিল, আজকে এইখানটাতে বসেছে। আমি কাজকর্ম করি তো, তো ওই জন্য ভিড় হয়ে যাবে, ওই জন্য আগের দিন বসেছিল পুরো আমাদের দরজার সামনেই বসেছিল। তো সবাই দেখছে কম দামে বিক্রি হয় বলে, ওই জন্য এই মাসিটাকে সবাই বলে রেখেছে, একদিন পরপরই মাসিটা আসে সব সবজি নিয়ে।
কুলে ঝোলা খাবে ভোলা।
তাহলে বাবা এখানে দেখো কত আছে।
দশ টাকা।
দাঁত খোঁচানো কাঠি দশ টাকা, কান পরিষ্কার হবে ইয়ার ব্রাশ দশ টাকা, মসলিন রেখা দশ টাকা, মাছি আর আরশোলা মারা ঔষধ দশ টাকা।
নাও,
পাচ্ছেন সেপটিবিন, ন্যাপথলিন, লাল কার, কালো কার, অ্যালার্জিনাশক ফল, ইঁদুর মারা ঔষধ,
এই যে পয়সাটা।
পঁয়তাল্লিশ।
ইঁদুর ধরার আঠা।
কালারই পাচ্ছি না এটাই।
সিঁড়ির হাতের এই যে কালো সাদা, এগুলোকে কি বলে, ব্রেসলেটের মতন, এগুলো কিনে দিলাম দুটো। আর এই নেল পালিশটা কিনে দিয়েছি, তো পরতে বসে পড়েছে আগের থেকে। এত নেল পালিশ পরতে ভালোবাসে ও। ওকে বললাম নেল পালিশটা পরে পরবি, হবে না, ওই এক্ষুনি পরবে।
হ্যাঁ,
আর ওর হাতের এই যে ব্রেসলেটের মতন কালো সাদা, এগুলো কিনে দিলাম।
তো চিনি ছিল না,
হুম, এই যে নেল পালিশ পরছে।
চিনি একটা নুপুর হারিয়ে গেছে।
হুম,
হয়ে গেল, এদিকে আর কেউ কই নিবে না।
একা একাই নেল পালিশ পরছে। দেখি পাটা, দেখি পাটা দেখাও, পাটা দেখাও কি।
একবার ফোন করে দেবে বা যেতে হবে না, তো মাথা ফাতা জল জল বের করে দেবে, চলে যাবে। আবার আলু টালু সব তাহলে আর জীবনে কারোর সঙ্গে লাগবে না। টাটা করে দাও, ঠিক করে দাও।
তো বন্ধুরা কালকে ভিডিও শেষ করতে পারিনি, কালকে প্রচুর পেটে ব্যথা করছিল বিকাল থেকে। তো বিকালবেলা, কালকে সন্ধ্যাবেলা অল্প করছিল, সন্ধেবেলা করেছে, রাত্রে খাইও নি কিছু, এত পেটে যন্ত্রণা করছিল। আর আজকে সকালে প্রচুর যন্ত্রণা করছিল, মানে উঠে একটুখানি মুখ ধুয়েছি, ব্রাশ করেছি, তারপরেই যন্ত্রণা শুরু হয়ে গেছে। সে সকাল থেকে শুয়েই আছি, ওষুধ খেলাম, ওআরএস জল খেলাম, ট্যাবলেট খেলাম, মুড়ি চিনি জল খেলাম। তারপরে মা বললো একটু জিরে, গোটা জিরে চিবিয়ে খেতে, গরম জল, উষ্ণ গরম জল খেতে, খেলাম। তো সেই একটুখানি শুয়েছিলাম, শুয়েছিলাম একটুখানি কমলো। সকালবেলা প্রচণ্ড যন্ত্রণা করছিলো, তো একটুখানি কমলো। এখন উঠলাম, স্নান করব। আর এদিকে ননদ সব করছে। একটুখানি যেই শুয়ে নিচ্ছি তখন কমে যাচ্ছে, আবার যে একটু হাঁটাচলা করতে যাচ্ছি তখনই যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। তো দেখি।
মা আমার যে আছে
আর এই যে সিঁড়িরও জ্বর, শরীর খারাপ।
আর তো।
তো চলো, এদিকে উচ্ছে দিদি রান্না করছে, উচ্ছে আলু ভাতে দিয়েছে, আর চারাপোনা মাছ সবজি দিয়ে ঝোল করছে, সিম বেগুন আলু এইসব দিয়ে।
মোনা, মটরশুঁটি ছাড়াতে পারবি?
হুম,
চলো
মটরশুঁটিগুলো ছাড়াতো,
ঠিক আছে, তাহলে।
ছাড়াবো। মটরশুঁটি ছাড়িয়ে এর মধ্যে রাখো।
সিঁড়ি রান্নাঘরে বসে বসে মটরশুঁটি ছাড়াচ্ছে। চলো স্নান করতে যাবো এখন। আর দিদি সকালবেলা, মানে ননদ, আমার ননদ যে দিদি, সকালবেলা তেল জল ডলে দিয়েছিল পেটে,
এটা পোকা।
পুরো পেটটা জুড়ে যন্ত্রণা করছে। সকালবেলা দিদি পেটে তেল জল ডলে দিয়েছিল, তো মানে কি বলতো, শুয়েছিলাম যতক্ষণ ততক্ষণ কমে গেছিলো, আবার উঠে বসেছি, আবার যন্ত্রণা করছে। কি খাওয়ার গন্ডগোলের জন্য হয়েছে। কালকে এমনি লেটে খেয়েছিলাম, চারটের সময় খেয়েছিলাম, তার জন্য হয়েছে। আর মাংস বেশি খাইনি, এক পিস মাত্র মাংস খেয়েছিলাম, তো জানি না কিসের জন্য হচ্ছে এত যন্ত্রণা। তো স্নান করতে যাব এখন। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।